আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা অন্ধ দোকানদার আছে, এনাকে আমরা মাসখানেক আগে অনেক মালামাল তুলে দিয়েছিলাম। তো আজকে আসছি এইদিকে একটা কাজে, তো দেখি সেই ভাই আমাদেরকে চিনতে পারে কিনা। আসেন আমাদের সাথেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন আপনারা?
ভাই আপনি কি আমাদের চিনতে পেরেছেন?
হ্যাঁ, আপনাকে আমি চিনি।
আমার নাম কি বলেন তো?
আপনার নাম আরাফাত।
দেখেন এই ভাইটা চিনে ফেলেছে। হ্যাঁ, এনাকে আমরা আহ, মাসখানেক আগে এই দোকানে কিছু মালামাল তুলে দিয়েছিলাম। আহ, এখন মালামাল তো ভাই নাই। মালামাল কি হলো?
মাল আমার সংসার চালাতে যেয়ে যেমন দেখা যাচ্ছে যে দিনের বেচা কেনাই মনে করেন একশো টাকা, এখন আমার খরচ একশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা।
এখন দেখা যায় দশ টাকা করে ঘাটতি যায় যায় দেখা যাচ্ছে ফুরাই গেছে।
এ এ-
আবার যদি আপনারা যদি আবার একটু সাহায্য সহায়তা করে যদি আবার একটু উঠে দিতেন তাহলে আমার পক্ষে খুব উপকার হতো।
এ- এজন্য কি আপনি আর মালামাল তুলতে পারেন নাই?
না, আমি তুলতে পারিনি, মানে যেটা ফুরিয়ে গেছে সেটা তো আর আমি অন্য জায়গাতে আয় করে আনতে পারিনি, এজন্য আমি আর মালামাল তুলতে পারিনি।
আহ, এই ভাইটা কিন্তু আসলে চোখে দেখে না। আপনারা অনেকেই বলেন যে ভাইটা চোখে দেখে, আসলে উনি কিন্তু চোখে দেখে না।
না, আমি আসলে চোখে দেখি না।
উনি হচ্ছে জন্ম থেকেই এইভাবেই। আহ, তো ভাই দেখি আপনি আমাদেরকে কিছু দিতে পারেন কিনা, আপনার দোকানে আমরা দেখি আর কিছু কেনাকাটা করব, আপনি পারেন কিনা। তো ভাই সেন্টার ফুড দেন তো। দেখেন কোথায় আছে, উনি কিন্তু জানে, বের করে ফেলছে।
হ্যাঁ, এটা সেন্টার ফুড।
দেন দুইটা দেন। এই যে দুইটা সেন্টার ফুড দিছে। এবার আপনি আমাদেরকে পাল চকলেট দেন দুইটা।
নেন।
হ্যাঁ, এই যে দুইটা পাল চকলেট। এবার আপনি হচ্ছে আহ, একটা কলম দেন। দেখেন এই মানুষটা কিন্তু একদম বের করে দিচ্ছে কোথায় কলম রেখেছে। আচ্ছা, ট্যাং দেন তো ভাই দুইটা। লিটন চানাচুর দেন দুইটা। এখন কোথায় রেখেছে বের করে ফেলছে কিন্তু। না, এটা তো হলো না, আপনার লাভলি বের করেছেন।
না, এ দেখেন লিটনই আছে, লিটন নামলি দেখেন
লিটন লাভলি। দেখছেন এই ভাইটা কিন্তু ভুল ধরাইতে পারবে না কেউ। তাহলে ভাই কয় টাকা হলো হিসাব করেন তো এবার।
দশ টাকা ষোলো টাকা, ষোলো আর চারে চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ টাকা হয়ে আছে।
দেখেন তিরিশ টাকা হয়েছে তো?
হ্যাঁ, তিরিশ টাকা হয়েছে।
দেখছেন, এনাকে কেউ ভূগোল বোঝাইতে পারবে না। আচ্ছা, আমি আপনাকে তিরিশ টাকা দিতেছি, নেন আপনি এখান থেকে তিরিশ টাকা নেন। এটা কয় টাকার নোট?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে তো? আচ্ছা, তাইলে ওখান থেকে আপনি তিরিশ টাকা নেন এবার। কয় টাকা এটা ভাই?
ওটা বিশ টাকা।
এই যে উনি কিন্তু বিশ টাকা ফেরত দিয়েছে। আহ, এই ভাইটার আসলে অনেক প্রতিভা আছে। আমি চাই আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে ভাইটাকে দেখছেন, এনার দোকানে মালামাল আবারও তুলে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। আহ, ভাই, আমরা তাহলে চেষ্টা করবো আপনার দোকানে আবারও কিছু মালামাল তুলে দিতে পারি কিনা।
জি, আপনারা একটু যদি দেন আমার উপকার হইতো। আপনারা আল্লাহর কাছে ভালো থাকবেন। যারা যে ভাইরা আমার সাহায্য সহায়তা করছে তারা আল্লাহর কাছে যেন তারাও ভালো থাকে, আমি এই কামনা দোয়া করি।
আহ, জি ভাই, হয়েছে।
দেখেন তো হয়েছে কি?
এই যে ভাইয়ের থেকে আমরা আহ, কিছু কেনাকাটা করলাম, আপনারা দেখলেন যে আসলে কিভাবে ভাই বের করে দিল। ওনার কিন্তু আসলে প্রতিভা আছে। ভাইটার জন্য স- সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।